আশা করছি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটু ভিন্ন রকম আলোচনাই করব, কারণ প্রতিদিন তো ভারতের কথা আমরা বলতেই থাকি, ভারতে হইয়া প্রতিদিন ভারতের কথা, এবং আজকে ভারতের বাইরে একটু যাব যে এমন একটি দেশ এবং সেই দেশের যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি জানার চেষ্টা করব কী জন্যে সেখানে এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এর পরিণাম কি হতে পারে, বা এটি যদি হয় তাহলে কি হতে পারে, আর যদি না হয় তাহলে তো খুব ভালো কথাই। আলোচনা করব। থাম্বনেলে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে দুটো দেশ, মানে ম্যাপে যদি আমরা দেখি যে দুটো দেশ, একটা হচ্ছে ওপরের দিকে আর একটা নিচের দিকে, এবং দেখেই বোঝা যাচ্ছে কোন দেশের কথা আলোচনা হবে এবং থাম্বনেলে তো লেখাই আছে। যাই হোক, সকলকে স্বাগত জানাচ্ছি, লাইভে চলে আসুন, শুরু করবো মুখ্য আলোচনা আজকে। আজকে একটু পৃথিবী ভ্রমণের এবং পৃথিবীটা কেমন পরিস্থিতিতে আছে সেটাও জানার চেষ্টা করব। প্রথমেই হেডলাইন দেখে বা আলোচনা করতে গিয়ে নিজেরও একটু কেমন লাগছে যে যে দেশ শান্তির জন্যে কিন্তু লড়ে যাচ্ছে বা শান্তির বার্তা দিয়ে যাচ্ছে, সেই দেশ অবশ্য অবশেষে কি যুদ্ধে লিপ্ত হতে চলেছে কিনা বা কোন পরিস্থিতিতে তিনি এই অ্যাকশনটা নিয়েছে সেটি কিন্তু জানার চেষ্টা করব। আমরা জানি America কিন্তু বিশ্ববাসীকে সেই ইতিহাস থেকে, ইতিহাসের সেই পুরনো ঘটনা থেকেই দেখে আসি যে বিশ্বকে কিন্তু শান্তির বার্তা, মানে যুদ্ধবিহীনভাবে শান্তি শান্তিপূর্ণভাবে বেঁচে থাকার জন্যে কিন্তু তার যে চেষ্টা সেটা কিন্তু আমরা আগাগোড়াই দেখিয়েছি। এবং ইদানিংও যিনি নতুন প্রেসিডেন্ট হয়েছেন সেই প্রেসিডেন্ট মহোদয় কিন্তু শান্তির জন্যে প্রচুর চেষ্টা করে আসছেন এবং বার্তা দিচ্ছেন এবং শান্তি বজায় রাখার জন্য একটি দেশকে অন্য দেশের হাত থেকে বাঁচানোর জন্য যে কীরকম চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই চেষ্টার টাও দেখেও কিন্তু মনে হচ্ছে যে শান্তির জন্যেই কিন্তু এনারা লড়াই করেছেন। কিন্তু গত দু চার দিন ধরে যেইভাবে মিডিয়া কাভার করছে, অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গায় খবরের কাগজ ফাগজ যেখানে দেখছি সেখানে যেইভাবে America কে দেখানোর চেষ্টা করা হচ্ছে সেই ঘটনাটা কি আদৌ তেমন কিনা এবং এর পেছনে কি কারণ আছে, এবং সেই কারণটাই কিন্তু আজকে জানবো। আমরা জানি যে ইদানিং America Venezuela র নৌ জাহাজের ওপরে, যে জাহাজ আছে জল জাহাজে, সেই জাহাজের ওপরে নাকি অ্যাটাক করেছেন, এটা কিন্তু শোনা যাচ্ছে। অ্যাটাক করেছেন কেমন, যে নৌসেনা থেকেই নৌসেনার উপরে আক্রমণ করেছেন এবং গত সেপ্টেম্বর থেকে নাকি এই ঘটনাগুলি ঘটে চলেছে। এবং তার আগে জেনে যাই যে জেনে নিই যে Venezuela কোথায় আছে এবং Venezuela র কী পরিস্থিতি। Venezuela র এমন একটি সুন্দর জায়গা Venezuela, যেটা হচ্ছে দ্বীপ, একবারে বলতে পারছি। দেখুন দক্ষিণ America যেটা আছে, যে থাম্বনেলে দেখতে পাবেন, নইলে দেখে নেবেন ম্যাপে, দক্ষিণ America র উত্তরে, উত্তর প্রান্তে দ্বীপ প্রদেশ, সমুদ্রের পাড়ে, ওপরের দিকে ডান দিকে দেখুন সমুদ্রের পাড়ে Venezuela হচ্ছে সিটিটি অবস্থিত। এবং এই Venezuela সিটির সৌন্দর্যতা এত সুন্দর, যদি আপনি দেখতে পারেন, থাম্বনেলে একটি ছবি কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর। উত্তর হচ্ছে আন্দেস পর্বতমালা থেকে, আন্দেস পর্বতমালা থেকে দক্ষিণে আমাদের যে ক্রান্তীয় বনভূমি আছে, সেই ক্রান্তীয় বনভূমি নিয়ে পর্যন্ত কিন্তু বিস্তৃত আছে Venezuela. এবং মাঝখানে তৃণভূমি, তৃণ সমভূমি আছে, রুক্ষ উচ্চভূমি আছে, এমন সব কিছু নিয়ে কিন্তু Venezuela একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে অবস্থান করছেন। এবং এখানকার যিনি প্রেসিডেন্ট আছে, সেই প্রেসিডেন্টের নামটাও আমাদের কিন্তু দরকার, কারণ GK current affairs এ কিন্তু আসতে পারেন যে বর্তমানে যে America যে দেশটির সঙ্গে যে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছিলেন এবং এর কারণ কি আছে, কোন দেশ এবং সেখানকার প্রেসিডেন্টকে। অ্যাকচুয়ালি নর্থ America র প্রেসিডেন্ট তো আমরা মনেই রাখি, কারণ সবসময় কিন্তু তিনি হেডলাইনে আসতেই থাকেন, ঘুরতে থাকেন, তো বাচ্চা বাচ্চা কিন্তু জানেন America র প্রেসিডেন্টের কথা। এবার Venezuela যেই দেশের সঙ্গে উনি একটু দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছেন এবং দ্বন্দ্বে লিপ্ত হওয়ার পরে যে দেশটির নাম কিন্তু উঠে যাচ্ছে, সেই দেশের প্রেসিডেন্ট হচ্ছে নিকোলাস মাদুরো। নিকোলাস মাদুরো, এই নিকোলাস মাদুরোর যে উক্তিটি করেছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে America একটু আগ্রাসী হয়ে তাদের ওপরে কিন্তু অ্যাটাক করার মতো একটা পরিস্থিতি তৈরি করছে কিনা, তেনারা সেই সন্দেহটা করছেন। তিনি বলেছেন যে America নিজে থেকে যে অ্যানাউন্সমেন্টটা করেছেন যে Venezuela র আকাশে কিন্তু জেট চলাচল বা প্লেন চলাচল মোটামুটি বন্ধ বা নোটাম জারি যেটাকে বলা হয় সেইটা জারি আছে। এই নোটাম জারি উনি বলছেন, যেটা পেপার থেকে জানা যাচ্ছে যে নিকোলাস মাদুরো উনি বলছেন যে আমরা কিন্তু এইরকমভাবে কোনো অ্যানাউন্স করিনি যে আমাদের এখানে আকাশপথে নোটাম জারি হয়েছে, সেটি নাকি উল্টো দিক থেকেই অ্যানাউন্সটা করা হয়েছে। এই উল্টো দিকের অ্যানাউন্স যে যুদ্ধের একটি বাতাবরণ প্রস্তুত করতে পারে এবং আমাদের দেশের জনগণের মধ্যে যে একটি ভয় তৈরি করে দিচ্ছে, এটা উনি দাবি করেছেন। যাই হোক, এই Venezuela দক্ষিণ America র উত্তরে সুন্দর একটি দেশ হচ্ছে Venezuela. এই দেশটি তো কী হয়েছে, এই দেশ যে দ্বীপ প্রদেশ, এই দ্বীপ প্রদেশ হচ্ছে আমরা জানি ক্যারিবিয়ান সাগর। দেখুন দুটি America যখন আছে, উত্তর America দক্ষিণ America, মাঝখানে যেই সমুদ্রটি বা সাগরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যারিবিয়ান সি। এই ক্যারিবিয়ান সিতে উত্তর America দক্ষিণ আফ্রিকা America র বর্ডার আছে। আমাদের যেমন ভারতে শ্রীলঙ্কার দিকে দেখতে পাই বর্ডার আছে, সমুদ্র জল বর্ডার, সেই রকম জায়গা কিন্তু আছে। এই জায়গায় নাকি কি হয়েছে, ইদানিং কিছু জাহাজ নাকি ঘোরাঘুরি করছিল এবং সেই জাহাজগুলি নাকি কোনো নেশা নেশার যেমন নাকি ড্রাগস ড্রাগসের সাপ্লায়ার এরকম কোনো গোষ্ঠী হতে পারে এইরকম সন্দেহ করে এবং সেই নেশাকে বন্ধ করার জন্যে হয়তো ওনারা বলতে চাইছেন যে উত্তর America বলতে চাইছেন এই যে যে জাহাজ বোঝায় নেশা নেশারও পদার্থগুলি আছে বা ড্রাগসগুলি আছে সেগুলো উত্তর America তে প্রবেশ করানোর হয়তো একটা প্রচেষ্টা হতে পারে, এরকম সন্দেহ করে সেই সমস্ত জাহাজগুলির উপরে কী করেছেন উনি অর্ডার ফায়ার করার অর্ডার দিয়েছেন। এবং সেখানে নৌসেনা, America র উত্তর America র যে নৌসেনা আছে সেই নৌসেনা সেই জাহাজে অ্যাটাক করেছেন এবং অ্যাটাক করার পরে ভয়ঙ্কর অ্যাটাক হয়েছে, জাহাজটি ধ্বংস হয়ে গেছে। মোটামুটি ওখানে আশি জন এরকম যে যুদ্ধ চলছে America র অ্যাটাকে আশি জন মতো Venezuela র কিন্তু ওই জাহাজে যারা ছিলেন তারা মারা গেছেন এবং দুজন জাহাজ যাত্রী বেঁচে যান, তারা সমুদ্রতে লাফ টাফ দেন হয়তো। সেই সমুদ্র যাত্রীরা বেঁচে গিয়ে আবার হয়তো এই ঘটনাটি ঘটানোর পরপর সেই সেপ্টেম্বর থেকে চলছে যে ঘটনাটি ঘটানোর জন্য চেষ্টা করছেন এরকম সন্দেহে আবার অ্যাটাক করেন। এবং America র যিনি প্রেসিডেন্ট আমরা তো জানি ডোনাল্ড ট্রাম্প মহোদয়, এবং যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন সেই প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথ হেগসেথ স্পষ্ট করেছেন যে Venezuela র প্রেসিডেন্টের মনোনীত মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলিকে যুদ্ধের আইন অনুযায়ী মারাত্মক লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে, মারাত্মক লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। এই যে যে লাইনটি বলছেন এটি আমি পেয়েছি পত্রিকা থেকে। সেই পত্রিকাতে Zee news India dot com যে পত্রিকা আছে অনলাইনে, সেই পত্রিকাতে এই পত্রিকাতে প্রেসিডেন্ট এবং প্রতিরক্ষা মন্ত্রী যেটি বলে যা মেসেজ দিতে চাইছেন যে এই যে যে মারাত্মক প্রতিনিধি যে সমস্ত নেশারও বা ড্রাগিস্ট লোকগুলিকে এইভাবে কাজে লাগানো হচ্ছে, এদেরকে হয়তো একটি বৃহৎ স্বার্থে Venezuela Venezuela এই উত্তর America র বিপক্ষে যুদ্ধের জন্য তৈরি করতে পারেন বা প্রস্তুত করতে পারেন। তাহলে যারা নাকি ড্রাগ হচ্ছে চালান করে বা মাদক ব্যবসায়ের সঙ্গে যুক্ত আছে। এই সমস্ত মাদক ব্যবসায়ীকে যদি মদত দেন হচ্ছে Venezuela র প্রেসিডেন্ট, তাহলে এর পেছনে বড় কোনো উদ্দেশ্য আছে এবং এই মাদক চালানকারী ব্যক্তিদেরকে তিনি উত্তর America র বিরুদ্ধে মারাত্মক যোদ্ধা হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন। এই সন্দেহ করে নাকি সে উত্তর America Venezuela র যে জাহাজ আছে সেখানে অ্যাটাক করেছেন। এরপর থেকে দুই দেশের মধ্যে একটু মনোমালিন্য হবেই স্বাভাবিক, এবং এইটিকে কন্ট্রোল করার জন্যে উত্তর America র বিরাট যে হচ্ছে এয়ারক্রাফট বাহী জাহাজ আছে, এয়ারক্রাফট আমরা বলতে পারি যে অনেক কিন্তু একশো দুশো এরকম কিন্তু ফাইটার যেটা যেগুলো বহন করতে পারেন, সেখানে ল্যান্ড করতে পারেন, উঠতে পারেন, এইরকম ভয়ঙ্কর ফাইটারবাহী এয়ারক্রাফট কিন্তু মোতায়েন করে দিয়েছেন এবং অন্যান্য আরও যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিগুলোও আছে Venezuela র আশপাশে। এই জায়গাতে যখনই একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে যে America যখন Venezuela র সঙ্গে একটু দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে না, যে কারণেই হোক, যিনি উনি যেটা বলতে চাইছেন সেটা যদি সত্যি হয় তো ভালো, মাদক চালানকারীদের যদি রোখার চেষ্টা করেন, বন্ধ করার চেষ্টা করেন, এবং যদি অন্যরকম কোনো মনোভাব থাকে, এটা কিন্তু আগে জানা যায়নি এখনও পর্যন্ত। যাই হোক, দক্ষিণ America র সঙ্গে উত্তর America র একটু এই যে যে ব্রিক্সের সম্মেলন, এই সম্মেলনের পর থেকে কিন্তু একটু মনোমালিন্য আছে, আমরা জানি। তো কোথাকার প্ল্যান কোথায় কাজ করাবে সেটা আলাদা কথা। এবার এর মধ্যে এই যে যে Venezuela এবং উত্তর America র মধ্যে যে ছোট্ট একটি দ্বন্দ্ব মুখর পরিস্থিতি তৈরি হয়েছে, এই দ্বন্দ্ব মুখর পরিস্থিতিতে রাশিয়া এবং চান চায়না দুই সুপার পাওয়ার কিন্তু Venezuela কে সাহায্যের জন্য প্রস্তুত হয়ে গেছেন। কারণ রাশিয়া থেকে কিন্তু ওই সাইড দিয়ে আসতে বেশি টাইম লাগে না America তে ওখানে ঢুকতে, কারণ রাশিয়া America কিন্তু এইভাবে পৃথিবী যখন গোল এইভাবে কিন্তু মিলে যায়, এখান থেকে কাছেই হয় যে রাশিয়া এবং চায়না সুপার পাওয়ার Venezuela র পাশে প্রস্তুত হয়ে গেছে না থাকার জন্য, সাহায্য করার জন্য, এটা কিন্তু জানা যাচ্ছে। এই পরিস্থিতিতে America ও ওয়ার্ল্ড পলিটিশিয়ান এবং এখনও পর্যন্ত যা যতদূর আছে এখনও পর্যন্ত কিন্তু বিশ্বের নাম্বার ওয়ান, উনি অনেক কিছুকেই মাথায় রাখে, নিয়ন্ত্রণ করে থাকেন। তো এই জায়গাতে America যখন দেখলো যে আমি যদি কোনোভাবে এদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে যাই বা কোনো দ্বন্দ্ব তৈরি হয়, ব্রিক্স দক্ষিণ দক্ষিণ America ব্রিক্সের সদস্য আছে বিভিন্ন দেশ, সেই অজুহাতে হোক বা যেই অজুহাতেই হোক চায়না রাশিয়া কিন্তু আমার বিপক্ষ যাবে। এর পেছনে একটা বড় কারণ আছে। কারণ কি, চায়না America র দ্বন্দ্ব কিন্তু ভেতরে ভেতরেও আমরা জানি যে আগাগোড়াই কিন্তু দ্বন্দ্ব আছে এবং রাশিয়ার সঙ্গে তো খাড়াখাড়ি ওপেনলি, চায়নার সঙ্গে যদিও এতটা ওপেনলি নয় কিন্তু বোঝা যায়, কিন্তু রাশিয়ার সঙ্গে তো ওপেনলি যে কোনো বিষয়ে দেখা যায় যে রাশিয়া এবং America বা ইউরোপ কান্ট্রি যারা আছে তাদের মধ্যে কিন্তু এরকম টক্কর শুরু হয়ে যায়।
তো সেখান থেকে রাশিয়া Venezuela কে সাহায্য করবে, এটা বাস এটা বাস্তব যে ওয়ার্ল্ড পলিটিক্সে যেটা বলে এটা কিন্তু হবারই। এবং চায়নাও সাহায্য করবে, কারণ চায়না এবং রাশিয়ার মধ্যে এশিয়ান কান্ট্রি হিসাবে যেই ডিলগুলি আছে বা অন্য কিছু আছে, বা America America যখন মহাশক্তি নাম্বার ওয়ান যখন পাশে আছে তখন নাম্বার টু কিন্তু ওয়ানকে বিজি রাখার জন্য চেষ্টা করবেই, স্বাভাবিক। এই জায়গা থেকে রাশিয়া এবং চায়না কিন্তু Venezuela কে হেল্প করার জন্য প্রস্তুত হয়ে আছে। তো America এখন দেখা যাক America এবং Venezuela র মধ্যে কী পরিস্থিতি তৈরি হয়। যুদ্ধ আশা করছি হবে না, কিন্তু এই যে যে একে অপরের সঙ্গে যুক্ত বা যুদ্ধে লিপ্ত থাকা বিভিন্ন প্রচেষ্টার মধ্যে, এবং এই জায়গাতে America ও কিন্তু আমরা দেখেছি চায়না এবং যে ভিয়েতনামের মধ্যে, যে চায়না আর হচ্ছে ছোট্ট যেইটা আছে Venezuela, Taiwan, sorry Taiwan, China এবং তাইওয়ানের মধ্যে যে অনেক দিন ধরে টানাপোড়েন চলছে, সেই জায়গাটা যেমন America তাইওয়ানের পাশে থেকেছে চায়নাকে বিজি রাখার জন্যে, সেই সুযোগটা কিন্তু চায়না মনে করছি যে সেই সুযোগটা কিন্তু চায়নাও ছাড়বে না। America যখন কোনো একটি দেশের সঙ্গে এরকম মনোমালিন্য তৈরি হয়ে যাচ্ছে, সেখানে America র ভূমিকাটা, America যেমন তাইওয়ানের পাশে থেকে ভূমিকা নিভিয়েছেন, সেরকম কিন্তু চায়নাও Venezuela র পাশে থেকে ভূমিকা নেভাবে এবং রাশিয়া তো প্রস্তুত হয়েই আছেন America র বিরুদ্ধে ই করার জন্য, এটা বাস্তব। এবং এখানে ট্রাম্প মহোদয় বা America কিন্তু আরেকটা গেম খেলে দিয়েছে। কি গেম খেলে দিয়েছেন? এখানে গেম খেলে দিয়েছেন যে যদি বাই চান্স দেখা গেল যে America র সঙ্গে Venezuela র যদি ছোটোখাটো একটা দ্বন্দ্ব হয়ও, তাহলে রাশিয়া এবং চায়না, রাশিয়া তো এমনিতে বিজি আছেই ইউক্রেনের সঙ্গে, রাশিয়াকে বিজি রেখে দিয়েছে চার পাঁচ বছর ধরে আজকে, তাহলে চায়নাকে বিজি রাখার জন্যে কি করা যেতে পারে সেই প্ল্যান কিন্তু প্রস্তুত করে রাখতে চাইছেন। এই জন্য হঠাৎ সরাসরি উনি অ্যানাউন্স করে দিয়েছেন, যখন নাকি জানা গেল চায়না Venezuela কে সাপোর্ট করার জন্য প্রস্তুত আছে, তখন America, উত্তর America কি করলেন, উনি অস্ট্রেলিয়া এবং জাপানকে ফোন ঘোরালেন। ফোন ঘুরিয়ে জানতে চাইলেন যদি তাইওয়ানের সঙ্গে চীনের কোনো সমস্যা হয় তাহলে অস্ট্রেলিয়া এবং জাপানের স্ট্যান্ড কী হবে। তো এই স্ট্যান্ডটা করিয়ে, তো জাপানের সঙ্গেও কিন্তু চায়নার একটা অতটা সম্পর্ক ভালো নেই আমরা জানি। তো জাপান কিন্তু এর আগে অ্যানাউন্স করেই দিয়েছে যে America র প্ল্যান অনুযায়ী হোক বা অন্য প্ল্যান অনুযায়ী হোক, যে যদি তাইওয়ানের সঙ্গে চীনের ঝামেলা হয় তাহলে কিন্তু জাপান তাইওয়ানের পাশে প্রস্তুত থাকবে। তো সেখান থেকে অস্ট্রেলিয়াকে ফোন করে জেনে নিলেন যে কী করবেন। সেখান থেকে যতটা বোঝা যাচ্ছে অস্ট্রেলিয়া America র বিরুদ্ধে এভাবে যাবে না, হয়তো ওনাকে সাহায্য করার একটা প্রস্তুত থাকতে পারেন। তো এইভাবে ট্রাম্প মহোদয় কিন্তু প্ল্যানটা খেলে নিলেন যে চায়নাকেও ওদিকে আটকে রাখার জন্য ব্যবস্থা করতে হবে, রাশিয়া এদিকে ইউক্রেনের সঙ্গে বিজি আছেই, আর ভারত ভারতকে অনেকভাবে বিজি রাখার চেষ্টা অনেক হয়তো বিশ্বের অনেক মাথা করেছিলেন, কিন্তু ভারত এখনও পর্যন্ত সেই রকমভাবে বিজি হয়নি। কারণ দুটো সাইডে যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে, যদি হয়তো অন্য কোনো দেশ হলে হয়তো এতদিন শুরু হয়ে যেত, যেটা বলতে চাইছি। কিন্তু ঠান্ডা মাথার প্লেয়ার যতটা সহ্য করা যায় সহ্য করবে, একদম অসহ্য অসহনীয় অসহ্য না হওয়া পর্যন্ত কিন্তু কোনো অ্যাকশন নেবে না। যাই হোক, এটাই ছিল America এবং Venezuela র যে বর্তমানে দ্বন্দ্ব আছে বা সেপ্টেম্বর থেকে যেটি চলছে, সেটি একটি কারণ যে মাদক চালানকারী যে সন্দেহভাজন জাহাজের ওপরে সন্দেহ করে America কিন্তু অ্যাটাক করেছেন, এবং এটি সন্দেহের এখনও যেটা জানা যাচ্ছে খবরের কাগজ থেকে যে সন্দেহ করে নাকি এরকম অ্যাটাক করেছে, এবং এর পেছনে রিয়াল যে কারণ এখন পর্যন্ত যদি সামনে আসে অবশ্যই আলোচনা করব, ডিসকাস করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন তথ্য আলোচনাতে।